বিজেপির দাপটে নেতা ভিক্ষার বাটি হাতে তারাপীঠ মহাশ্মশানে, ছবি ভাইরাল হতেই তৎপর সুকান্ত শুভেন্দু। বঙ্গ বিজেপির এক সময় দাপুটে নেতা অসুস্থ হয়ে বাটি হাতে ভিক্ষে করছিলেন তারাপীঠ মহাশ্মশানে। সেই করুণ ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তেই দলের পক্ষ থেকে তাকে উদ্ধার করে ভর্তি করা হলো হাসপাতালে। বঙ্গ বিজেপির স্বাস্থ্য পরিষেবা সেলের প্রাক্তন প্রতিষ্ঠাতা এবং আহ্বায়ক ছিলেন ইন্দ্রজিৎ সিনহা। এলাকায় যাকে সবাই বুলেট নামে চিনত। ইন্দ্রজিৎ বাবুর বাড়ি কলকাতার বেলেঘাটায়। তার মা বাবা অনেক আগেই মারা গিয়েছিলেন। তিনি তার সারাটা জীবন রাজনীতির জন্য উৎসর্গ করেছেন। এক সময় দাপিয়ে করেছেন রাজনীতি। বর্তমানে বাটি হাতে দুটো টাকার জন্য ভিক্ষে চাইছেন। শুনতেও অবাক লাগলেও এটাই সত্যি। প্রায় 10 বছর আগে কংগ্রেস ছেড়ে গেরুয়া শিবিরে যোগ দেন। বিজেপি এখন পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী দল। সেই সময় বিপদে আপদে রাজ্যের প্রায় সমস্ত সরকারি হাসপাতালে বিজেপি কর্মীদের, সমর্থকদের ভর্তি করিয়ে দেওয়ার কাজ শুরু করেন তিনি। অসুস্থতার জেরে কোনো কাজও করতে পারছিলেন না, ফলে অন্ন সংস্থানও কঠিন হয়ে দাঁড়িয়েছিল। দুবেলা দুমুঠো খাবার জোগাড়ের জন্য অবশেষে তারাপীঠ মহাশ্মশানে ভিক্ষা করতে শুরু করে বুলেট। তারাপীঠে তার ভিক্ষাবৃত্তির ছবি সমাজ মাধ্যমে ছড়াতেই দলের অন্দরে হইচই শুরু হয়ে যায়। জেলা সভাপতিকে ফোন করে অবিলম্বে চিকিৎসার ব্যবস্থা করানোর নির্দেশ দেন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। কিন্তু জেলা সভাপতিকে পুরো বন্দোবস্ত করতে হয়নি। রাতারাতি বুলেটের জন্য কলকাতার নামী বেসরকারি হাসপাতালে চিকিৎসার ব্যবস্থা করে ফেললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রবিবার রাতেই কলকাতার ইএম বাইপাসের ধারে একটি মাল্টি স্পেশালিটি হাসপাতালে বুলেটকে ভর্তি করে ফেলেন শুভেন্দু।